হ্যালো বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. তোমাদের জন্য নতুন একটা কাজের খবর নিয়ে এসেছি, হাউসকিপিংয়ের জব। তোমরা নোটিফিকেশান সম্পূর্ণ দেখতে পাবে, ভিডিওটি দেখতে পাচ্ছ কাজটি কীরকম হবে। হাউসকিপিংয়ের কাজ আছে আসানসোল লোকেশনে, একদম ফ্রি জেনুইন কাজ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে সরাসরি আবেদন করবে এইচআরের সাথে। তোমরা সম্পূর্ণ নোটিশটা দেখতে পাচ্ছ, হাউসকিপিং অ্যাটেন্ডেন্স নেওয়া হবে বিভিন্ন লোকেশনে। এখন আপডেট এসছে আসানসোল লোকেশনে নিয়োগ করা হবে, আসানসোল দুর্গাপুরে, ঠিক আছে। এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। প্রতিটি রাজ্য এবং প্রতিটি জেলা এবং বিভিন্ন এলাকার খবর পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাউসকিপিং স্টাফ নেওয়া হবে, আট ঘন্টা ডিউটি। এই কাজের জন্য আপনি বেতন পাবেন ষোলো হাজার টাকা। শুধুমাত্র ছেলেরাই আবেদনের যোগ্য এই কাজটির জন্য। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস এবং ভালোভাবে কম্পিউটার জানতে হবে, মোটামুটি কম্পিউটার অ্যাটেন্ডেন্স দিতে হবে, কম্পিউটারের কাজটা মোটামুটি জানতে হবে, ঠিক আছে। এক্সেল, ওয়ার্ড এসব কাজগুলো জানা থাকতে হবে। যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা ফ্রেশার, সবাই কিন্তু এই কাজের জন্য আবেদনের যোগ্য, সবাই আবেদন করতে পারবে। আট ঘন্টা কাজ হবে। লোকেশন হচ্ছে আসানসোল। যারা লোকাল ক্যান্ডিডেট তারা পাবে না, যারা দূরবর্তী ক্যান্ডিডেট তাদেরকেই নেওয়া হবে, ঠিক আছে। Local candidate not allow. আরও বিভিন্ন লোকেশনে কাজের খবর আসবে, cook, washing dress, car washing staff, housekeeping helper, বিভিন্ন কাজের খবর আসছে। তোমরা সরাসরি নোটিশটা দেখতে পাচ্ছ। এই ধরনের প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।